দেখে মনে হচ্ছে যে এই এগুলা অরিজিনাল চামড়াই এবং এই জন্যই আমি এক একসাথে দুই জোড়া পারচেস করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এক ভাইকে নিয়ে আমরা সরাসরি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভাই কোথা থেকে যেন আসছিলেন?
জি, আমি পিরোজপুর থেকে আসছি।
আহ পিরোজপুর থেকে। এত দূর থেকে আমাদের এখানে জুতা নেওয়া আসার কারণটা কি আসলে?
কারণটা হলো মূলত আমি চাচ্ছিলাম যে আমি যেহেতু পিরোজপুর থেকে, আমার বাড়ি মূলত ব্রাহ্মণবাড়িয়া, আমি পিরোজপুর থেকে বাড়িতে যাওয়ার পথে আমি সরাসরি আপনাদের পণ্যগুলা পারচেস করতে চেয়েছিলাম, যে কারণে আমি দুই জোড়া জুতা আপনাদের থেকে যেভাবে এই অনলাইনে দিয়েছিলেন, অফলাইনেও সরাসরি ওই রকমই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের এখানে আসার পর যে আমাদের জুতা তো দেখেছেন, কোন মডেলটা নিয়েছেন আমরা একটু দেখি।
জি
হ্যাঁ, এখানে দুইটা মডেল নিয়েছে, আমরা একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, জুতাগুলা যেরকম অনলাইনে দেখেছেন আর মানে আমরা যেরকম চামড়ার নিশ্চয়তাটা দিচ্ছি ওটা কি সেম?
জি সেম। জি
হ্যাঁ, মানে দেখে চামড়া মনে হচ্ছে।
জি,
আমাদের তো অনেক ভাই আমাদের প্রাইস কম দেখে অনেকে একটু সংকোচ বোধ করে যে আসলে অরিজিনাল চামড়া কিনা, তা আপনার দেখে কি মনে হচ্ছে?
আমার দেখে মনে হচ্ছে যে এই এগুলা অরিজিনাল চামড়াই এবং এই জন্যই আমি এক একসাথে দুই জোড়া পারচেস করি।
আর জুতার কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই মনে হচ্ছে।
আর আমাদের এখানে আসলেন, আমাদের সব কিছু দেখে কেমন মনে হলো?
আপনাদের এই ব্যবহার আচরণ প্লাস হচ্ছে আপনাদের এই যেই ডেলিভারি সিস্টেম প্লাস হচ্ছে আপনাদের ডেকোরেশন সব কিছু দেখে মনে হলো যে আলহামদুলিল্লাহ আপনারা ভালোভাবেই বিজনেস করছেন এবং কথা কাজের সাথে অনলাইন অফলাইন দুইটাতেই আপনারা যেভাবে কথা দিচ্ছেন ওইভাবে কাজ করছেন।
তো আমাদের যে সকল কাস্টমার ভিডিওগুলো দেখবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান আসলে?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি দুই জোড়া নিয়েছি, আপনারাও নিতে পারেন ইনশাল্লাহ। আশা করি ভালোই পাবেন এবং সার্ভিসটা ভালো পাবেন ইনশাল্লাহ।
তো ভাইজান কিন্তু আমাদের এই লোফার আরেকটি জুতা নিয়েছে, প্রায় আমাদের উনি অনেক দূর থেকে এসেছে, পিরোজপুর থেকে আমাদের এখানে এসেছে, প্রায় অনেক দিন যাবত আমাদেরকে ফলো করছেন, তাই না?
জি।
হ্যাঁ, তারপর অবশেষে উনি ওনার ইচ্ছে ছিল সরাসরি এসে দেখে নিবে, তো উনি এসে দেখে নিল এবং আমরা তার থেকে একটা রিভিউ নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে আমাদের এখানে অর্ডার করতে পারেন এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি যা দেওয়া আছে ইনশাল্লাহ আপনারা প্রপারলি সেটাই পাবেন এবং সেম প্রোডাক্টটাই পাবেন। যে কোনো সমস্যায় আমাদের হেল্পলাইনে যোগাযোগ করলে সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং আমরা আপনাদেরকে অথেন্টিক একশো পার্সেন্ট চামড়া জুতাই দিচ্ছি। তো আপনারা যদি কেউ সরাসরি এসে নিতে চান সেটাও পারবেন এবং অনলাইনে যে কোনো জায়গায় যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আমরা সর পুরোপুরি হোম ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টটি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।